সরকারি হাসপাতালেই কিনা কারচুপি! খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের মাধ্যমে জন্ম মৃত্যুর জাল নথি তৈরির অভিযোগ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক Shankar Ghosh.
জাল সার্টিফিকেট এই রাজ্যে তৈরি হয়, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। এসআইআর এর সময় এটা আরো বেশি সংবেদনশীল এই ধরনের সার্টিফিকেট হচ্ছে ইস্যু করা।
এসআইআর আবহে বড় কেলেঙ্কারি, সরকারি হাসপাতালের মাধ্যমে জাল জন্ম মৃত্যু শংসাপত্রের অভিযোগ। অমিত শাহকে চিঠি দিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক Shankar Ghosh.
অনৈতিকভাবে দেওয়া হচ্ছে জন্ম এবং মৃত্যুর শংসাপত্র, তাতে জাল আধার কার্ড তৈরি হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে, আর এর জন্যই দেশের সুরক্ষায় প্রভাব পড়তে পারে, এমনটাই অভিযোগ তুলে Shankar Ghosh তিনি চিঠি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে।
চিঠিতে শঙ্কর ঘোষের অভিযোগ, খড়িবাড়ি হাসপাতাল থেকে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র দেওয়া হচ্ছে। অগস্ট থেকে অক্টোবরের মধ্যে আটশো পঞ্চাশটি জাল শংসাপত্র দেওয়া হয়েছে।
খড়িবাড়ি গ্রামীণ হসপিটালে যে জাল শংসাপত্র জন্ম এবং মৃত্যু যা এই গত তিন মাসে ইস্যু করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি একটি পত্রের মাধ্যমে সূচিত করা এবং তদন্ত করে বিষয়টি উন্মোচিত করবার আবেদন রেখেছি।
ভোটার তালিকা থেকে বেনুজল পরিষ্কার করতে হবে এসআইআর। এসআইআর হলে বাদ পড়বে ভুয়ো ভোটার। সেই ভুয়ো ভোট ব্যাংক বাঁচাতেই কি জাল শংসাপত্রের ব্যবস্থা করা হচ্ছিল রাজ্য সরকারি হাসপাতাল থেকে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।